আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরই উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার এবং ইলেভেনের প্রথম সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে। সময় একেবারেই নেই। ছ মাসের এই সিলেবাসটা ছ ঘন্টাও নয়, তারও কমে তুমি কি কমপ্লিট করতে চাইছো? ধরো গোটা বছর যারা যে কোনো কারণে পড়াশুনো করতে পারোনি, চাইছো অল্প পড়ে পাশ নাম্বার পেতে, কিংবা যারা গোটা বছর মনোযোগ দিয়ে পড়েছো এখন গল্প কবিতাগুলো রিভিশন দিতে চাইছো, তোমাদের জন্য একটা স্পেশাল লিঙ্ক আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। ইলেভেনরা ইলেভেনের লিঙ্কে, টুয়েলভরা টুয়েলভের লিঙ্কে ক্লিক করো। তোমাদের জন্য সমস্ত গল্প কবিতা যা তোমাদের সিলেবাসে আছে পর পর সেখানে তোমরা পেয়ে যাবে, যেটা আমি পড়িয়ে দিয়েছি, শব্দার্থ বলে দিয়েছি, কোন ধরনের প্রশ্ন আসতে পারে সেটাও বলে দিয়েছি। তাহলে যারা সিলেবাস কমপ্লিট করতে পারোনি তারা এক্ষুনি লিঙ্কে ক্লিক করে প্রয়োজনীয় ভিডিওগুলো একে একে দেখে নাও। কয়েকটা ঘন্টা তুমি যদি পড়ো না, এই কয়েকটা ঘন্টা তোমার ভবিষ্যতের ভিতকে মজবুত করতে অনেকটাই সাহায্য করবে। এবার আমি তোমাদের বলবো আগামীকালকের পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবে, পরীক্ষায় কি কি করবে, কোন বিষয় সতর্ক থাকবে। কিন্তু তারও আগে বলবো, যারা পাশ নিয়ে চিন্তা করছো, তুমি ইলেভেন হও বা টুয়েলভ, তোমাদের তিনটে মতো কবিতা রয়েছে। প্রত্যেকটা কবিতার আকৃতি খুব ছোট, তুমি চাইলে পাঁচ মিনিটের মধ্যে কবিতাগুলি পাঁচবার রিডিং পড়ে ফেলতে পারবে। আমার অনুরোধ, প্রত্যেকটা কবিতা মুখে উচ্চারণ করে জোরে জোরে প্রথমে তোমরা পাঁচবার পড়ো। পড়া কমপ্লিট হয়ে গেলে আমার প্লে লিস্টে গিয়ে যে লিঙ্কগুলো দিয়েছি সেখানে গিয়ে তুমি সেই কবিতার আলোচনার ভিডিওগুলো, বড়জোর দশ পনেরো মিনিটের ভিডিও, সেগুলো দেখে নাও। আমার বিশ্বাস তুমি পাশ করবেই, পাশ নাম্বার পেতে অন্যের সাহায্যের কোনো প্রয়োজন হবে না। এবার আসছি যারা ভালো নাম্বার পেতে চাইছো তাদের জন্য কিছু টিপসে। আমি জানি তোমাদের প্রথম অভিযোগ, প্রথম আতঙ্ক, প্রথম ভীতির ব্যাপারটা হলো, স্যার দ্বিতীয় বইটাতে কি করব? সাহিত্যের ইতিহাস, শিল্প সংস্কৃতির ইতিহাস আর ভাষা রয়েছে। দেখো, এই জায়গাতে ইলেভেনরা একটু অ্যাডভান্টেজ পাবে। ইলেভেনদের স্কুলে বা ক্লাসে স্যার যে যে প্রশ্ন করিয়েছেন তারই একটা প্রতিফলন তোমরা পরীক্ষার প্রশ্নপত্রে দেখতে পাবে। তবে টুয়েলভদের ক্ষেত্রে বিষয়টা সত্যিই চ্যালেঞ্জিং। তুমি যদি ভালোভাবে লক্ষ্য করো, আমি একটা অধ্যায়ের নাম বলি, বাংলা গানের ধারা বা বিজ্ঞান চর্চার ইতিহাস। দেখো সেখানে কতজন মনীষী সম্পর্কে বা বিশিষ্ট ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখো সেই আলোচনার মধ্যে কত প্রশ্ন। ভালোভাবে বলতে গেলে বাংলা গানের ধারা থেকে প্রায় এক হাজার প্রশ্ন। এবার ওই এক হাজার প্রশ্ন তো সত্যিই মুখস্থ করা যায় না। আবার তোমাদের আর একটা প্রশ্ন আছে, স্যার এমসিকিউ এর সাজেশন দিন, কমন পাবো তো? উত্তরটা হলো, এমসিকিউ সাজেশন করে পড়ার বিষয় নয়, আর সাজেশন করে পড়লেও এমসিকিউ কমন পাবেই এটা বলা কিন্তু মুশকিল। তুমি যদি তিনটে আলাদা আলাদা কোম্পানির নোট বইও পড়ো তবুও তার বাইরে থেকেও প্রশ্ন থাকতে পারে, এটাই বাস্তব। কিন্তু এখানে আমি তোমাদের আশ্বস্ত করে বলছি, আমার ব্যক্তিগত মত, আগামীকালকের উচ্চ মাধ্যমিকের প্রশ্ন মোটেই কঠিন হবে না। মোটামুটি তোমরা দেখবে তিরিশটা একেবারে ইজি থাকবে, সহজেই পারবে। আর দশটা যারা একটু ভালো একটু পড়াশুনো করেছে তারা পেরে যাবে। তাই ভয় ভীতির কোনো ব্যাপার নেই। এবার বলি কাল পরীক্ষা হলে গিয়ে কি করবে। ইলেভেনরা নিজের স্কুলে পরীক্ষা দিচ্ছ, খুব একটা অসুবিধার ব্যাপার নয়, কিন্তু টুয়েলভদের সামনে এবার অনেক চ্যালেঞ্জ। অন্য স্কুলে পরীক্ষা যদিও মাধ্যমিকে দিয়েছিলে, কিন্তু নতুন সিলেবাস, কেমন প্রশ্ন হবে বা হতে চলেছে কেউ জানে না, আমরা কেউ আগে দেখিও নি। তার সঙ্গে একদম অন্য ধাঁচের পরীক্ষা, এতগুলো বিষয় কাজ করবে। তুমি এটা দেখে থাকবে, তোমাদের অনেক বন্ধু বান্ধবী আছে যারা খুব পড়াশোনায় ভালো, তারাও পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে। এটা একটা দিক। সঙ্গে কালকে ঘর পূরণের challenge, O M R sheet fill up, ওখানে একটা ভুল হলে তোমার খাতাটা বাতিল হয়ে যেতে পারে। তুমি রোলে ভুল করলে বাতিল। মানে এটা এমন নয় যে স্কুলের খাতায় একটু ভুল হলে স্যাররা কেটে উপরে ঠিকটা লিখে দিতেন, ওএমআর এর উপর কারো হাত দেওয়ার কিন্তু সাধ্য নেই, ভুল হলে খাতাটা বাদ যাবে। এজন্য আমি বলবো পরীক্ষা হলে গিয়ে তড়িঘড়ি করে আমি সব পারি ভেবে তাড়াতাড়ি করে ফিল আপ টিল আপ করতে যেও না। স্যারেদের কথা শুনে কালকে যেহেতু একেবারে প্রথম দিন, প্রথম পরীক্ষা, খুব ধীরে সুস্থে দেখে ফিল আপ করো। সব ফিল আপ করবার পর এবার উত্তর কেমন করে লিখবে, যেগুলো কনফার্ম, ধরো চল্লিশটার মধ্যে তুমি কুড়িটা পাচ্ছ, সেই কুড়িটা ভালো করে দাগ নাম্বার দেখে অপশানগুলো বসিয়ে দাও। বাকি রইল কুড়ি, এর মধ্যে পনেরোটা প্রশ্ন তোমার জানা শোনা, কিন্তু ব্যাপারটা মনে পড়ছে না, একটু মাথার উপর চাপ দিয়ে ভাবার চেষ্টা করো, মনে পড়লে সেই উত্তরগুলো লেখো। আর পাঁচটা উত্তর এমন প্রশ্ন এমন রয়েছে যা তুমি কোনোদিন শোনোইনি, ওই প্রশ্নগুলো নিয়ে ভাবা তো বৃথা, যেটা তুমি ধরো শোনোইনি সেটা কি করে উত্তর দেবে। সেক্ষেত্রে এক্ষেত্রে কি করা যেতে পারে, আমি মার্জনা চেয়ে বলছি, আমি শিক্ষক হিসেবে এটা বলছি না, তোমাদের বন্ধু হিসেবেই বলছি। হয়তো তোমার কোনো বন্ধু একটু হেল্প করলো, ও ওইটা ওটা সি হতে পারে, এরম হেল্প, এটা তুমি পাবে না এটা ধরে নাও। তাহলে কি করবে, তাহলে তুমি আন্দাজে হলেও যেটা তোমার মনে হচ্ছে কিছু একটা লিখে আসবে, কারণ কোনো নেগেটিভ মার্কিং নেই। তাই খাতা ফাঁকা রেখে এলাম, আমি কিছু পারিনি, আমি তাই খাতা ফাঁকা রেখেছি, এর মধ্যে কোনো কৃতিত্ব নেই। বরং কিছু না পারলেও বি বা সি যে কোনো একটা অপশান মনে হলে সেটা দাগিয়ে আসবে। পরীক্ষা ভালো হবে, বিশ্বাস করো, চিন্তার কোনো ব্যাপার নেই। আমরা সবাই একটু চিন্তায় আছি, নতুন ক্লাস, নতুন রকমের পরীক্ষা, নতুন ধাঁচ, এগুলো নিয়ে, এটা বাস্তব, এটা অস্বীকারের জায়গা নেই। কিন্তু তবুও আমি বলবো চিন্তা করো না।
যখন প্রথমবার আমরা এত বছর যখন দেখেছি কোনো সিলেবাস প্রথম আসে, প্রথম পরীক্ষাটা সহজই হয়, খুব একটা কঠিন হয় না। সেই জায়গা থেকে বলতে পারি তোমাদের পরীক্ষাও কঠিন হবে না। আর ইলেভেনদের তো বললামই যে স্কুলের পরীক্ষা, স্কুলের প্রশ্ন, প্রত্যেকটা স্কুলের প্রশ্ন আলাদা, তাই তোমাদেরও চিন্তার কোনো ব্যাপার নেই। এবার আজকে কি প্রশ্ন সলভ করব, তোমরা অনেকেই ভুল করছো। কেউ হয়তো বাজারের একটি প্রশ্নের বই আমি দেখেছি, সেখানে লেখা এরকম, চারণ কবি কবিতার শেষে কেন বিরাম চিহ্ন নেই, মানে উদ্ভট কিছু প্রশ্ন। এইগুলো দেখে ছাত্ররা মাথা খারাপ করছে। আমি অনুরোধ করব, কোনো প্রশ্নের বই আজকে সলভ করবে না, আজ শুধু টেক্সট বই পড়বে। প্রশ্নের বই একটা দেখে একটা দেখে সলভ করা এইগুলো ঠিক কাজের নয়। আমার পরামর্শ, আগে টেক্সট বই কমপ্লিট করো। টেক্সট বই রিডিং এর পর যদি সময় থাকে, হ্যাঁ তুমি একটু আধটু প্রশ্ন সলভ করতেই পারো। তবে যে প্রশ্নের উত্তর পাচ্ছ না তার জন্য ভেবে ভেবে মাথা মাথায় চাপ দেওয়া, এটাও কিন্তু খারাপ জিনিস। এই জায়গাতে একটা জিনিস দেখবে বা একটা জিনিস না বললেই নয়, তোমরা অনেকে এটাও বলছো স্যার আপনার বইয়ের পেছনে ইলেভেন ও টুয়েলভ সবাই যে মডেল কোশ্চেন আছে ওর উত্তরগুলো বলে দিন। ওগুলো ছিল হচ্ছে তোমাদের প্র্যাকটিসের জন্য, আর ওর উত্তর গোটা যে সাজেশন বই তার মধ্যেই বিভিন্ন জায়গাতে আলোচনা করা আছে। তাহলে আজকে কিন্তু ওই প্রশ্নগুলো সলভের সময় নয়, আজকে টেক্সটটা পড়ার সময়। আমার অনুরোধ, তোমরা প্লিজ প্রশ্ন সলভ থেকে বিরত থাকো। উদ্ভট অবান্তর অদ্ভুত প্রশ্ন দেখে বিভ্রান্ত না হয়ে টেক্সট বইটা বারবার পড়ো। আর হ্যাঁ, কিছু প্রশ্ন ট্রিকি থাকে, তার উত্তর তোমাকে বুঝে শুনে দিতে হবে। একটা লাইন তোমরা জানো, বাতাসের ধর্ম না থামা কখনো, ধর্ম কবিতার লাইন। ধরো তোমাকে পরীক্ষায় এরকম দেওয়া হলো, ধর্ম কবিতায় কবির মতে বাতাসের ধর্ম হলো ধ্বংস করা, দুই বয়ে চলা, তিন থমকে যাওয়া, চার ঝড় ঘনিয়ে আনা। উত্তর না থামা কখনো, তার মানে বয়ে যাওয়া। এই যে তুমি না থামা কখনো পড়েছো, এটা না থামা কখনো অপশনে না দিয়ে যদি দেয় বয়ে যাওয়া, তাহলে ওই বয়ে যাওয়াটাই লিখতে হবে। বোঝা গেল? আর একটা জিনিস লক্ষ্য করবে এমসিকিউ এর উত্তর লেখার সময় লেখার সময় যদি দেখো কোনো উত্তরে বইয়ের টার্মসটাই আছে, সেটাই হবে। কেমন একটা উদাহরণ দিয়ে বোঝাই। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ড্যাশ, বিদ্যাসাগর তো জগতেই বিখ্যাত, অপশানে আছে জগতে এ, বি আছে ভারতে। উত্তরটা ভারতে হবে। কেন? তুমি বলবে কেন, বিদ্যাসাগর কি ভারতের বাইরে পরিচিত নয়? অবশ্যই পরিচিত, তিনি গোটা বিশ্বে পরিচিত, সমাদৃত। কিন্তু কবিতায় যে টার্মসটা আছে সেটা যদি অপশানে থাকে সেটাই কিন্তু লিখতে হবে। যেমন আরেকটা বিতর্কিত প্রশ্ন তোমাদের একটু বলে দিই, টুয়েলভদেরই, এত এত ধর্ম থাকে ড্যাশ, একই পৃথিবীতে নাকি একই গ্রহে? বইয়ে আছে একই গ্রহে, তাহলে উত্তর হবে একই গ্রহে। কিন্তু কোনো কারণে যদি একই গ্রহে না থাকে তাহলে কাছাকাছি উত্তর একই পৃথিবীতে, একই পৃথিবীতে লেখা যেতে পারে। যদি দুটোই থাকে তাহলে বইয়ে যেটা আছে একই গ্রহে, সেটাই হবে সঠিক উত্তর।
কিছুটা আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। কালকের পরীক্ষাটা ভালো হবে। আজ রাতের দিকে টুয়েলভদের জন্য বেসিক্যালি, তবে ইলেভেনরা চাইলে একটু জয়েন হতে পারো, মেগা লাইভ হবে। হ্যাঁ, এই লাইভে আমি তোমাদের যা বলে দেবো তাই আসবে এমন না। এই লাইভে আমি তোমাদের মানসিক দুশ্চিন্তাটাকে কমানোর চেষ্টা করব। আমরা হালকা গল্প করব, অল্প প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যাতে তোমরা টেনশন ফ্রি থাকতে পারো। আর যাদের রাতে ফোন ধরতে দিচ্ছে না বা সাড়ে নটা দশটার মধ্যে যারা ঘুমিয়ে পড়বে, কোনো অসুবিধে নেই, আমার ওই লাইভে জয়েন না করলেও চলবে। তবে যাদের ঘুম আসবে না, যারা সমস্যার মধ্যে রয়েছে, তারা লাইভে জয়েন করতেই পারো। তবে এখানেও একটা বিষয় বলি, লাইভে প্রচুর কমেন্ট আসে, সবার উত্তর দিতে পারি না। তুমি হয়তো আশা করে কিছু একটা লিখলে আমি উত্তর দিলাম না, তো প্লিজ মন খারাপ কিন্তু করবে না, কেমন? তাহলে যে সময়টুকু রয়েছে কাজে লাগাও, এখন থেকেই টেক্সট পড়ো। টেক্সট বুঝতে অসুবিধে হলে আমাদের ভিডিও ক্লাসগুলো যেগুলো ইউটিউবে দেওয়া সেগুলো দেখো লিঙ্কে ক্লিক করে। আমার বিশ্বাস কালকের পরীক্ষা তোমার ভালো হবেই হবে।